আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আবারও একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো দূর থেকে বশীকরণ করার কুফরি মন্ত্র। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল, কখনোই মিস হবে না, আপনারা প্রয়োগ করে দেখুন। তো এই মন্ত্রটি দিয়ে অনেক প্রকারই কাজ করা যায়, হয়তো আপনারা আগেও দেখেছেন বা শুনেছেন। তো আজকে যে নিয়মটি বলে দিব, এটা দূর থেকে বশীকরণ করার নিয়ম। এই নিয়মটি হলো, আপনারা যাকে বশীকরণ করবেন তার নাম, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলে হলে ছেলের নাম, ছেলের পিতার নাম। আর যদি অনেকে দেখা গেছে মেয়ের সাথে সম্পর্ক করে মেয়ের মার নাম জানে না, তো শুধু মেয়ের নাম হলেও চলবে। আর যদি ছেলের নাম না জানেন, তাহলে ছেলের নাম, পিতার নাম না জানা থাকলে ছেলের নাম দিয়েও হবে। তো কাজটি করেন বলা, যাকে বশ করবেন তার কল্পনা মনের মধ্যে রাখতে হবে, ছবি চোখের সামনে স্মরণ করতে হবে, তাহলে শুধু নাম দিয়েই হবে, পিতা মাতার নাম লাগবে না। তো নিয়মটি ভালোভাবে শুনবেন, তারপরে বিদ্যাটি খাটাবেন। তো ওই বিদ্যাটি যদি প্রয়োগ করতে চান, তাহলে আপনার যে কোনো শনি মঙ্গলবার দিন খুব সকালে ভোরে কাজটি 9টার আগে করার চেষ্টা করবেন। আর যদি আমাবস্যা পূর্ণিমা দেখে করেন তাহলে তো ভালোই। আর যদি আমাবস্যা পূর্ণিমা না দেখে করেন তাহলে যে কোনো শনিবার দিন অথচ মঙ্গলবার দিন আপনারা কি করবেন, আগে এক মূল্যে সকালবেলা কিছু পরিমাণ আটা সংগ্রহ করবেন। আটা বা আপনারা সবাই চেনেন, আটা সংগ্রহ করবেন। আর সংগ্রহ করবেন একটি কবর থেকে কিছু মাটি। এমন একটি কবর থেকে মাটি সংগ্রহ করবেন যে কবরে কোন লোক দাফন করা হয়েছে যে আপনি জানেন না বা আপনার কোনো আত্মীয় স্বজন লাগে না, অপরিচিতভাবে অপরিচিত এরম একটি কবর থেকে আপনারা মাটি সংগ্রহ করবেন কিছু পরিমাণ। তারপরে সংগ্রহ করবেন যে কোনো তিনটি মসজিদ থেকে কিছু পরিমাণ পানি। মসজিদ থেকে, তিন মসজিদ থেকে অল্প পরিমাণ পানি সংগ্রহ করবেন। তো এই কাজগুলো শুধু শনিবারে বা মঙ্গলবারে সকালবেলায় করতে হবে আপনার, সকাল 9টার আগে করে। তারপরে আপনারা দুটি পুতুল বানাবেন। কবরের মাটি, আটা আর পানি দিয়ে গুলে সুন্দরভাবে দুটি পুতুল তৈরি করবেন, একটি মেয়ে সুরতে, একটি ছেলে সুরতে। তারপরে পুতুলের বুকের উপর নাম লিখে দিবেন। নাম লিখে দিয়ে দোনোজনের নাম লিখে দিবেন। যেটা ছেলে তৈরি করছেন ছেলের নাম লিখে দিবেন, মেয়ের নাম লিখে দিবেন। যেটা মেয়ে পুতুল তৈরি করছেন, তো মেয়ের নাম যদি লেখেন, তার মায়ের নাম যদি জানা থাকে তাহলে লিখে দিবেন, আর ছেলের নাম লিখে তার পিতার নাম জানা থাকলে লিখে দিবেন। তারপরে যে মন্ত্রটি, কুফরি মন্ত্রটি, আপনারা এই মন্ত্রটি ভালোভাবে দেখে দেখে পড়লেও হবে, মুখস্থ করতে হবে না, জপ করতে হবে না। আপনারা শুধু দেখে দেখে যদি পড়েন তারপরেও হবে। মন্ত্রটি আপনারা ভালোভাবে একদমে একবার পড়বেন, পড়ে পুতুল দুটির উপরে ফু দিবেন, বুকের উপরে। তো পুতুল দুটি আপনারা যে কোনো একটা কলা পাতার আগলিতে রেখে নেবেন। তারপরে তো একটি জিনিস, একটি কথা বলতে ভুলে গেছি, আপনারা পুতুল দুটির আগে পান প্রতিষ্ঠান করবেন। পান প্রতিষ্ঠান করে একটি কলা পাতার উপরে রেখে পান প্রতিষ্ঠান করে আপনারা, আমি যে মন্ত্রটি দিব এই মন্ত্রটি আপনারা একদম একবার পড়বেন, একটি ফু দিবেন। তো এভাবে মোট 9বার মন্ত্র পড়বেন, 9বার পুতুলের উপরে ফু দিবেন। তারপরে আপনারা যে কোনো একটি কবরস্থানে দুই কবরের মাঝখানে গেড়ে দিবেন। বোতল দুটি ভালোভাবে একত্রিত করে একটার সামনে আরেকটি মুখ দিয়ে মুখামুখি করে সাদা দাফনের কাপড় দিয়ে ভালোভাবে পেঁচাবেন। পেঁচিয়ে আপনারা বোতল দুটি যে কোনো কবরস্থানে দুই কবরের মাঝখানে গেড়ে দেবেন। তবেও ভালোভাবে বুঝে তারপরে কাজটি করবেন। না বুঝলে অবশ্যই কমেন্টে জেনে নেবেন। তো ভালো থাকবেন।